What's up guys, আমরা চলে আসছি আবার বৈশাখ রেস্টুরেন্টে ভাই ব্রাদারকে নিয়ে। গাইস, আর গাইস আরেকটা কথা, একটা মজার ব্যাপার হচ্ছে যে আমরা ভিডিও স্টার্ট দেওয়ার আগে খাওয়া স্টার্ট হয়ে গেছে, ঠিক আছে? আমরা বাঙালিরা খেতে ভালোবাসি, ওকে? আমরা যেখানে যাই না কিন্তু আগে খাবো আমরা।
আমরা মাছের ভাতে বাঙালি, আমরা এখন পারবো।
হ্যাঁ, আমরা
আচ্ছা।
এটা তো ওয়ান স্টেপ টু, এটা তো দুইটা, তুমি দুইটা খাইতে পারবা? তোমার ওই শক্তি আছে?
আরে মিয়া কি করা, হয়তো একটু জ্বর হয়েছে, বাট আমার ইয়ে না বলে গেছে, ঠিক আছে? আমার খাটে বা মাঠে যদি আমার নামাই দাও, হ্যাঁ মাঠে গেলে মনে হয় 7 গোল দিব, ঠিক আছে?
বলছি।
আর খাটে নামাই দিলে মনে করো 3 বছর পাগল যাবো, বুঝছো?
আচ্ছা, তা আপনার সাইডে যেটা ওর একটু শিখাই দিন, ওটা মনে হয় সব ফালাই দিয়ে আসছে।
Assalamu alaikum guys, welcome to back to my YouTube channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি গাইস। আজকে অনেক দিন পর ভাই ব্রাদারকে নিয়ে চলে আসলাম নতুন একটি ভিডিওতে। আর আমরা যাচ্ছি পূর্বাচল বৈশাখী রেস্টুরেন্টে রাতে ডিনার করতে। আর রাতে ডিনার করতে গিয়ে আমার কি অবস্থা হলো সেটা অবশ্যই অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। তো আমরা ফাইনালি বৈশাখী রেস্টুরেন্টে এসে পড়েছি। এখন আমরা এই গেট দিয়ে ঢুকবো, এটা হচ্ছে এন্ট্রি গেট। তারপর আমরা একটি পারফেক্ট প্লেসে গিয়ে বসে পড়বো। হোয়াটসঅ্যাপ গাইস, আমরা চলে আসছি আবার বৈশাখ রেস্টুরেন্টে ভাই ব্রাদারকে নিয়ে। গাইস আমার সাথে আছে অর্ক ভাই, আর এই আচ্ছা সামনে বন্ধু, বন্ধু কোথায়? বন্ধুকে তো খুঁজে পাওয়া যেতেছে না। ছবি তো লাগে
এই ভিতরে দিয়ে ফোন নেট পাইছে গো।
ঠিক আছে। আর গাইস ওই যে গত ভিডিওতে আমরা ওইখানে 6000 টাকার একটা ফুড চ্যালেঞ্জিং ভিডিও বানাইছিলাম।
আমরা
আর ওই যে ওইখানে আমার বান্ধবী সানিদাকে নিয়ে আসছিলাম, এখন নিয়ে আসছি ভাই ব্রাদারকে নিয়ে। এই রেস্টুরেন্টটাকে আমার খুবই ভালো লাগে, ঠিক আছে? তো এখন আমরা একটা মিনিট প্লেস করতেছি, ওইখানে যে আমরা দেন খাওয়া দাওয়া করবো। So let's go. আচ্ছা এখন আমরা খাবার অর্ডার দিয়ে অনেকক্ষণ তো আসলাম, ঠিক আছে?
এই না বাইরে বলে হবো দেখা যাবে।
ও এই হয় ছব চ মাইং ছং।
আচ্ছা আচ্ছা এখন বাই the way এখন খাবার কি খাইবা তোমরা, কি খাইবা বল ভাই? আমি আগে বলে দিলাম, আমি কিন্তু আমার যেহেতু জ্বর মানে শরীর খারাপ, আমি কিন্তু এই যে কি বলে, ঠিক আছে, আমি কিন্তু থাই স্যুপ খাবো ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমার কাছে এখন বর্তমানে থাই স্যুপটা খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে? তোমরা কি খাবা?
অর্ক মামা দেখ, ওটা দেখ মামা, কাহিনীটা দেখ।
আমরা চিকেন তান্দুরি খাবো। তো আমাদের সাথে যে ব্ল্যাক ডায়মন্ড বসে আছে তাকে দয়া মায়া করে আমরা একটা চিকেন তান্দুরি গিফট করতে পারি, আর
আমাদের বড় ভাই,
হ্যাঁ
ওর পক্ষ থেকে দুটা নান দিবে সে অবশ্যই।
আচ্ছা ঠিক আছে, তোমরা ভাগের থেকে আমি বের করবো।
আর পানি নাকি বলছে, পানির কথা বলছে যে রেস্টুরেন্টের মালিক তাকে ফ্রি দিয়ে দিবে, পানি কোনো লাগবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে পানি খাচ্ছি।
তাই নাকি?
তো তাকে আনছি আমাদের বডিগার্ড হিসাবে।
আহা মজা।
মজা? তার মানে তোমরা তিনজনে চিকেন তান্দুরি খাবে, ঠিক আছে?
হ্যাঁ
সাথে কি খাবা? বাটার না?
বাটার নান।
আচ্ছা ভাই, যেহেতু আমার জ্বর, আমি একটু, আচ্ছা ভাই the way আমি কি এখানে আছে তোমার।
এই এক্সকিউজ মি, এক্সকিউজ মি,
আচ্ছা অঙ্ক ভাই, আমার জন্য কি থাই স্যুপ ভালো না কম স্যুপ?
থাই স্যুপ খাই দেখতে পারো।
কি খাবি তুই?
হ্যাঁ
তুই অসুস্থ?
ভাই আপনি কি মারা গেছেন?
জ্বর তো না, মারা তো যাই নাই,
আপনি কি মেডিকেলের বেডে হয়ে রয়েছেন?
ভাই আপনার চেহারা দেখে এটাই মনে হইতেছে ভাই।
না মেডিকেলে বেরো শুয়ে নেই।
ভাই আপনার চেহারা দেখে এরকম মনে হইতেছে।
তা আপনি মরা ধরার খাওন খাবেন কেন?
ও না ঠিক আছে, তাহলে আমি থাই স্যুপ খাই নাকি?
মরা মানুষের খাওন যদি খাইতে চান তাহলে আমরা এখানে তিনজন আছি, তিনজনে মিলে মনে করেন আল্লাহর নাম নিয়ে চোখটা বন্ধ করে ঘুরে পাতিয়া করে ফু দিয়ে মনে করেন রান্নাটা শুরু করে দিই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাহলে আমি
খাইসের ভিতর আমরা আরো বিভিন্ন জিনিস অ্যাড করতে পারি, যেমন ডাইনোসরের গোস্ত, মুরগির গোস্ত।
মামা লগে তো আর ওই ডিম দুটো দিয়ে দিই। আচ্ছা এটা তো ওয়ান স্টেপ টু, এটা তো দুইটা, তুমি দুটো খাইতে পারবা? তোমার ওই শক্তি আছে?
আরে মিয়া কি করা, হয়তো একটু জ্বর হয়েছে ভাই, আমার ইয়ে না বলে গেছে, ঠিক আছে? আমার খাটে বা মাঠে যদি আমার নামাই দাও, হ্যাঁ মাঠে গেলে মনে হয় 7 গোল দিব, ঠিক আছে?
বুঝছি।
আর খাটে নামাই দিলে মনে করো 3 বছর পাক হয়ে যাবো, বুঝছো?
আচ্ছা তা আপনার সাইডে যেটা ওর একটু শিখাই দিন, ওটা মনে হয় সব ফালাই দিয়ে আসছে। ওর চেহারা এক্সপেরিয়েন্স দেখে মনে হইতেছে সব ফালাই দিয়ে আসছে, ওর ভিতরে কিছু নাই।
দলা গাইছে গাইস, চলার মন পুলিশ পুলিশ।
যেমন একটা প্রাইভেট কার মোবিল ছাড়া চলে না, সব ভাঙ্গা চুরা যায়, ওর অবস্থা হলো।
দুষ্টু ছেলে, দুষ্টু ছেলে। হ্যাঁ এই দেখো, তুমি কি নাকি, তুমি চিকেন তান্দুরি নাকি? চিকেন তান্দুরি
ঢেঁড়স দেবো, ঢেঁড়স।
তুমি ঢেঁড়স?
ওই যে ওকে
এই ভাই আমরা কোনো বাংলা হোটেল আসে না ঢেঁড়স খাবো, ঠিক আছে? ঢেঁড়স খাইলে তোমার আমি ফ্রি দিয়ে।
আমরা ঢেঁড়স দেবো, আমরা ওই যে ওকে ঢেঁড়স দেবো।
ও আচ্ছা আচ্ছা, ঢেঁড়স দিবে আর কি, ঠিক আছে। আমি ঢেঁড়স।
ঢেঁড়স
একটা মাশরুম খাম, এক বড় রসুন খাম, দেখি শরীর মনে হিট হয়ে গেছে।
ঢেঁড়স ঢেঁড়স।
তারপর গাইস আমরা অনেকক্ষণ দুষ্টামি করার পরে আমরা ওয়েটারকে ডাক দিয়ে আমাদের খাবারটা ঝটপট অর্ডার দিয়ে নিই। আর আমাদের কাছে 30 মিনিট টাইম নিয়েছে যে 30 মিনিটের মধ্যে আমাদের খাবার চলে আসবে। এখন দেখবো গাইস আমাদের খাবার আসতে কতক্ষণ টাইম লাগে।
ভাই আপনি কি মরে গেছেন?
আমার এই মুহূর্তে ডায়লগ শুনবেন?
হ্যাঁ,
ও বেটা আমি আগে দেখি।
এমন তো কোথাও।
A few moments later.
তো গাইস ফাইনালি ভাই কয় ঘন্টা ওয়েট করছি আমরা?
এখন আমরা প্রায় 45 মিনিটের মতো।
45 মিনিট হবে গাইস। দীর্ঘ 45 মিনিট 46 সেকেন্ড ওয়েট করার পর আমাদের অবশেষে খাবার আসছে। খাবার দেখাও এই যে। আরে গাইস আরেকটা কথা, এটা মজার ব্যাপার হচ্ছে যে আমরা ভিডিও স্টার্ট দেওয়ার আগে খাওয়া স্টার্ট হয়ে গেছে, ঠিক আছে? আমরা বাঙালিরা খেতে ভালোবাসি, ওকে? আমরা যেখানে যাই না কিন্তু আগে খাবো আমরা।
আমরা মাছে ভাতে বাঙালি, আমরা এখন পারবো
হ্যাঁ আমরা এখন এই যে আমার জন্য স্পেশালি কনসুম বানাতে হয়েছে না, সরি, এই যে আমার ভাই পিয়ারি ভাইয়া আমার জন্য খাবার বেড়ে দিচ্ছে।
সার্ভ করবো। এই জায়গায় রিভিউ
আমার যেহেতু জ্বর এই জন্য আমি থাই স্যুপ অর্ডার দিয়েছি, থাই স্যুপ খাবো। সৌরভ ভাই খাবার, এখানকার খাবার টেস্টটা কিরকম অঙ্ক ভাই?
ভালো।
মোটামুটি।
মোটামুটি। তুমি তো মাস্টার শেফ, তোমার কাছে তো মোটামুটি লাগবেই। তুমি তো 3 স্টারের শেফ। guys আপনারা হয়তো জানেন না, উনি কিন্তু আমাদের 3 স্টারের শেফ। এটা কোথায় লোকেশনটা আপনাকে জানিয়ে দিব কমেন্ট বক্সে ইনশাল্লাহ। আর বন্ধু তোমার কেমন লাগছে?
ভালো।
ভালো। তুমি কি খায় টেস্ট করছিলা খাবারটা?
কি খাবারটা মজা হয়েছে।
ওকে, thank you. তো আমরা এখন খাওয়া স্টার্ট করবো।
আপাতত বিরতি নিচ্ছি আমরা।
না, কোনো বিরতি না। এই যে গাইস, আপনারা স্যুপটা দেখতে পাচ্ছেন। এখন খেয়ে দেখবো স্যুপটার টেস্টটা কিরকম। বিসমিল্লাহির রহমানির রহিম। এই তোমরা কি খাওয়ার সময় কি বিসমিল্লাহ বলছিলা?
হুম।
Good, very good. এই হচ্ছে আমাদের প্যারি সৌরভ ভাই।
ঘরের চাল বানায় না
না ঠিক আছে, মোটামুটি আমার কাছে চলে। তোমরা তাহলে স্যুপ খাইতে পারো, ঠিক আছে? ওকে ওকে, তোমরা খাইতে পারো। আর যদি কারো মন চাই বাসায় নিয়ে যেতে পারো, আমার কোনো প্রবলেম নেই। এখানে পাস্তা দিয়েছে, পাস্তা আমার খুবই ফেভারিট। আমি পাস্তা খাচ্ছি।
কি করবি? এটা দিছে ওনারা।
গাইস দেখতে পাচ্ছেন এই যে মাশরুম, আমার স্যুপের জায়গায় মাশরুম দিয়ে দিবে আমি এটা ভাবতে পারি না। এই যে দেখেন, স্পষ্ট দেখেন, এই যে মাশরুম, ঠিক আছে? ও দেখে
যৌবন শক্তির ওষুধ।
সুমন খা তো যৌন শক্তি পারবো।
এটা এখানে কি যৌন শক্তি পারে? এটা বিয়ের পর আমার লাগবে, ঠিক আছে? এখন দরকার নাই, এখন অনেক শক্তি আছে, বেশি শক্তি হয়ে গেলে পরে হ্যাঁ।
ওভারডোজ হয়ে যাবে।
এই দেখেন সবার খাওয়া প্রায় অলরেডি শেষ, আর আমি তো বান্দা খাইতেই পারতেছি না। তো আমি কি তোমার এখান থেকে চিকেন খেতে পারি?
খাও।
অবশ্যই।
দাঁড়া, আমি আর দিয়ে দিতেছি।
আর পুরোটা উঠে খাই তোর মন ভালো। বন্ধু তুই খাইতে পারতাছিস না মনে?
না, তুমি ওইটা খাও, তোমার খাইছে।
গাইস আজই মনে খাইতে খাইতে পুরো মেতাই গেছে। বন্ধু তুমি কি মেতাই গেছো? হ্যাঁ সাবাস।
রাগ উঠতেছে।
আর এই যে গাইস, এই যে আমার স্যুপ, আমার স্যুপটা এখনো রয়ে গেছে, আমি খাইতে পারতেছি না।
অর্ডার করলাম, এখন আসতেছে না। না দিবা তো। সবার খাওয়া দাওয়া শেষ, এখন আমরা বেরোচ্ছি দুটো। অমিত আসো। অমিত চলো।
ভাই আমার অবস্থা খুবই খারাপ, আমি খাইতে পারবো না ভাই,
আসো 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 আসো।
আমি চেষ্টা করে দেখি। চলো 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 আজি।
Guys, আজকে ভিডিওটা আমাদের এই পর্যন্তই। তো এখন এখান থেকে আমরা বিদায় নিয়ে নিব। দেখতে পাচ্ছেন আমার অবস্থা খুবই খারাপ, চোখ লাল হয়েছে, এখানে দেখা যাচ্ছে কিনা আমরা বুঝতে পারছি না। তো আমাদের জন্য আবার দোয়া করবেন, আবারও দেখা হবে নতুন ভিডিওতে। এই পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন এবং অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।